প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজ আমরা অ্যাডমিশন সিরিজের বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব, যে টপিক থেকে অ্যাডমিশনে প্রশ্ন হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। শুধু তাই নয়, এই ক্লাসের শেষে থাকবে ব্যাখ্যাসহ বিগত বছরের প্রশ্ন সমাধান, যা তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। বচন সম্পর্কে জানতে হলে আগে তোমাকে বচনের গূঢ়ার্থ সম্পর্কে ধারণা পেতে হবে। বচন মানে কি? বচন মানে হচ্ছে সংখ্যার ধারণা। সেই সংখ্যাটা কিসের সংখ্যা? সেটা হচ্ছে নাউন এবং প্রোনাউন, অর্থাৎ বাংলায় বলতে গেলে বিশেষ্য এবং সর্বনামের সংখ্যায় প্রকাশ করাকেই বলা হয় বচন। বচন শব্দটির অর্থ হচ্ছে সংখ্যা, কথা, উক্তি। বচন শব্দটির উচ্চারণ হচ্ছে ব, চ আকার, দন্ত নয় হস। বচন শব্দটির উৎস সংস্কৃত থেকে। বচন শব্দটির ব্যুৎপত্তি হচ্ছে ধাতুদত্তক চিহ্ন বস প্লাস ওয়ান। এবার আসো, বচন শব্দটি যদি শেখো বা বচন সম্পর্কে যদি তোমার ধারণা থাকে, তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটি রিটেনে সহজ এবং প্রাঞ্জলভাবে বাক্য লিখতে পারবে, তার বিশেষ্যকে শুদ্ধরূপে প্রকাশ করতে পারবে, সর্বনামকে শুদ্ধরূপে প্রকাশ করতে পারবে, বাক্যকে শুদ্ধভাবে লিখতে পারবে, সংখ্যার সঠিক ব্যবহার করতে পারবে, এক সংখ্যা এবং বহু সংখ্যার ধারণা পাবে, যেটা তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, শুদ্ধভাবে লিখন। এবার আসো, বচন আসলে কত প্রকার হয়ে থাকে? বচন মূলত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে এক বচন আর একটা হচ্ছে বহু বচন। ইংরেজিতে একে বলা হয় সিঙ্গুলার নাম্বার আর বহু বচনকে বলা হয় প্লুরাল নাম্বার। এই বচনের ইংরেজি হচ্ছে নাম্বার। তাহলে এক বচন কাকে বলে? এক বচন হচ্ছে একটি মাত্র সংখ্যা বোঝালে তাকে বলা হয় এক বচন। বহুবচন কাকে বলে? একের অধিক সংখ্যা বোঝাইলে তাকে বলা হয় বহুবচন। যেমন আমটি, নিশ্চয় একটা আমকে আমরা বলি আমটি, এ কারণে এটা এক বচন। আমগুলি, নিশ্চয় এখানে অনেকগুলো আম, আর অনেকগুলো আম হলে সেটা হয় একের অধিক, আর একের অধিক হলে সেটা হয়ে যায় বহুবচন। এবার আসো, বিশেষ্য সর্বনামের সংখ্যা প্রকাশের জন্য আমরা মূলত বচনকে ব্যবহার করি, যেটা স্পষ্ট বলা হয়েছে কেবল বিশেষ্য সর্বনাম পদের বচনভেদ হয়। দেখো, বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এই যে যে ব্যাকরণের অংশ আছে, কোনো কিছুর কিন্তু বচনভেদ হয় না। শুধুমাত্র ব্যাকরণের দুইটা অংশেরই বচনভেদ হয়, একটা হচ্ছে বিশেষ্য আর একটা সর্বনাম। ক্রিয়ার কিন্তু হয় না, অব্যয়ের কিন্তু হয় না, সংযোজক অব্যয়ের কিন্তু হয় না, ক্রিয়া বিশেষণের কিন্তু হয় না। হয় কোনগুলার? বিশেষ্য এবং সর্বনাম, এই দুইটা পার্টস অফ স্পিচ বা ব্যাকরণের অংশের ক্ষেত্রে বচনভেদ হয়, আর কোনোটাই হয় না।
এবার চলো আমরা মূলত কি কি অংশ যোগ করে একটা শব্দের সঙ্গে যোগ করে আমরা বচন ভেদ করি, সেটা হচ্ছে রা, এরা, গুলো, গুলি, দিগো, সব, সকল, সমুদয়, কুল, বর্গ, নিম, রাজি প্রভৃতি, নিকর, মালা, আবলি, এগুলো ব্যবহার করে আমরা বহুবচন করি বা সংখ্যা নির্দেশ করি না সর্ব বিশেষ্য এবং সর্বনামের। এবার চলো উন্নত প্রাণী বা ব্যক্তিবাচক শব্দের সঙ্গে ব্যবহৃত বচনবোধক শব্দ। দেখো, যখন একটা উন্নত প্রাণীকে নির্দেশ করা হয়, সেই উন্নত প্রাণীর সংখ্যা নির্দেশের জন্য আমরা গণ ব্যবহার করি, বিন্দু ব্যবহার করি, মণ্ডলী ব্যবহার করি, বর্গ ব্যবহার করি। দেখো দেব, দেব নিশ্চয় উন্নত, নর, নর তো মানুষ, মানুষ তো অবশ্যই উন্নত প্রাণী, জনগণ, এ কারণে আমরা এগুলো বহুবচনের ক্ষেত্রে আমরা গণ ব্যবহার করি। তারপরে দেখো সুধী, সুধী তো মানুষদেরকে বলা হয়, ভক্ত মানুষদেরকে বলা হয়, শিক্ষক মানুষ মানুষকে বলা হয়, এ কারণে আমরা বিন্দু ব্যবহার করেছি। তারপর রয়েছে মণ্ডলী, দেখো এটার সেম উদাহরণ উপরে রয়েছে, এটা হবে না। বর্গ, পণ্ডিত বর্গ, মন্ত্রীবর্গ। আশা করি বুঝতে পারছো যে সব যে সব ক্ষেত্রে উন্নত প্রাণী থাকবে সে উন্নত প্রাণীর বহু বচন বোঝানোর জন্য আমরা এই যে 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 শব্দগুলো দেখছো এগুলো আমরা বসাই। এবার চলো বস্তু ও প্রাণীবাচক শব্দের সঙ্গে ব্যবহৃত বহুবচনবোধক শব্দ। যদি কোনো বস্তু থাকে বা প্রাণী থাকে সেই ক্ষেত্রে আমরা কুল ব্যবহার করি, তারপরে মনে করো যে সকল ব্যবহার করি, তারপরে ব্যবহার করি সব, সমূহ প্রভৃতি। লক্ষ্য করো ভাই সব প্রাণী, পাখি সব প্রাণীবাচক, তারপরে রয়েছে বৃক্ষসমূহ প্রাণী, মনুষ্য প্রভৃতি। ঠিক আছে। তবে এই যে দেখো কবিকুল, তারপরে রয়েছে কি মাতৃকুল। এই কবিকুল কি প্রাণী? না। মাতৃকুল কি প্রাণী? না। এক্ষেত্রে আমরা ব্যতিক্রম লক্ষ্য করি। কবিকুল এবং মাতৃকুলের ক্ষেত্রে এই দুইটা শব্দই ব্যতিক্রম, যার সাথে কুল বর্ণটি, কুল কুল অংশটি যুক্ত হয়। আশা করি এটা বুঝতে পারছো। এবার চলো যদি জন্তুবাচক শব্দ হয় সেই ক্ষেত্রে আমরা বহুবচন বোঝানোর জন্য কি ব্যবহার করব? পাল এবং জুত, এই দুইটা ব্যবহার করবে, যেমন গরুর পাল, হস্তি জুত। এবার লক্ষ্য করো যে বস্তুবাচক বা বস্তুবাচক বা অপ্রাণীবাচক শব্দের সঙ্গে বহুবচনবোধক শব্দ বসে হচ্ছে আবলি, গুচ্ছ, পুঞ্জ, মেঘ। দেখো পুস্তক বলে, পুস্তক কি বই, এক্ষেত্রে এটা হচ্ছে বস্তুবাচক, কবিতা গুচ্ছ, মেঘপুঞ্জ, কমল নিকর প্রভৃতি। এগুলোর ক্ষেত্রে আমরা কি করি, বহুবচনবাচক শব্দের ক্ষেত্রে আমরা এগুলো বসাই বহুবচন করার জন্য। তাহলে দেখো বহুবচন ও অপ্রাণীবাচক শব্দের আরও কিছু বহুবচন বোধক শব্দ আছে যেগুলো আমরা দেখ আমাদের দেখতে হবে, যেমন দাম, তারপর মালা, রাজি, নিচয়। এগুলো কি বস্তুবাচক এবং অপ্রাণ অপ্রাণীবাচক শব্দের সঙ্গে বসে। দেখো কুসুম, এটা কি বস্তু, পর্বত বস্তু, তারকা বস্তু, কুসুম নিচয়, সবই কি বস্তু। এক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করব। এবার চলো, এই যে যে আমরা কনসেপ্টগুলো দেখলাম, এই কনসেপ্ট আসলে আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ বা কতটুকু কাজে লাগবে তার কিছু বাস্তব উদাহরণ আমরা দেখব কিছু বিগত বছরের প্রশ্ন সমাধানের মাধ্যমে। লক্ষ্য করো, নিচের কোনটি সমষ্টিবাচক শব্দ নয়? উপরের স্লাইডগুলো যে তোমরা দেখলে সেখানে দেখবা যে নিকর, তারপরে কুল, দাম, এগুলো কি সমষ্টিবাচক শব্দ। তোমরা ক্লাসটা একটু ব্যাকওয়ার্ডে গিয়ে দেখলে তোমরা পাবে। নিচের শব্দটা কি সমষ্টিবাচক শব্দ নয়, এ কারণে খ নম্বর সঠিক। নিচের কোনটি বহুবচনে অশুদ্ধ ব্যবহার রয়েছে? তুমি যদি পিছনের স্লাইড লক্ষ্য করো যে পাখি সব আছে, এটা শুদ্ধ, বধূমালা আছে, পণ্ডিত সভা আছে শুদ্ধ, কিন্তু নেত্রীর সাথে কখনো বর্গ যুক্ত হয় না। নেত্রীর সাথে যুক্ত হয় কোনটা? নেতৃবৃন্দ। আশা করি বুঝতে পারছো। এবার চলো আরও কিছু প্রশ্ন আমরা লক্ষ্য করি যে কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে কোনটি ব্যবহার করা হয়? পিছনে যে স্লাইডগুলো তোমরা দেখলে সেখানে দেখবা যে উন্নত প্রাণীবাচক শব্দের শেষে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যে এগুলো ব্যবহার করতে হবে, সেগুলো দেখে আসলেই হবে। হ্যাঁ, এখানে রয়েছে সকল, নিচয়, বর্গ, মালা। লক্ষ্য করো উন্নত প্রাণী ক্ষেত্রে আমরা ব্যবহার করি বর্গ, এটা হবে যেমন পণ্ডিত বর্গ প্রভৃতি হইতে পারে। লক্ষ্য করো যে ব্যক্তিবাচক শব্দের পরে কি যোগ করলে বহুবচন হয়? দেখো ব্যক্তিকে উন্নত প্রাণী না, উন্নত ক্ষেত্রে অবশ্যই আমরা গণযোগ করব। রাশি, গোলক, গুচ্ছ কোনোটি হবে না, ঠিক আছে? হবে যেটা সেটা হবে এই গণ। আশা করি এটা বুঝতে পারছো। এবার আসো তোমাদের নিয়ে কিছু কথা। ছুটে চলো স্বপ্নের দিগন্তে। স্টার শাপলা অনলাইন প্ল্যাটফর্মও তোমাদের জন্য যে যতটুকু সম্ভব ততটুকু করবে। তোমাদের অ্যাডমিশন সম্পর্কিত যে কোনো প্রশ্ন তোমরা স্টার শাপলা অনলাইন প্ল্যাটফর্মের ইনবক্সে এসে করতে পারো। যাবতীয় তথ্য তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। হ্যাঁ, আশা করি পরবর্তী কোন বিষয়ে তোমাদের ক্লাস লাগবে সে বিষয় সম্পর্কে কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাআল্লাহ ওই বিষয়ের উপরেই নতুন নতুন ক্লাস দেওয়া হবে এবং সাথে থাকো। ধন্যবাদ।